নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই, যে যেখানে আছেন। বাড়ির সামনে এই জটলাটা এক্ষুনি আমাদের খুবই একটা মাথা ব্যথার কারণ দাঁড়িয়েছিল। আমার শ্বশুরমশাই প্রচণ্ড রাগারাগি করলেন, চিৎকার চেঁচামেচি করলেন এবং ঘরে আগুন লাগলে আমি বা কী করে এড়িয়ে থাকি, আমাকেও যেতে হলো এবং একটা তরজায় আমিও জড়িয়ে গেলাম। মেজাজটা এই মুহূর্তে একেবারে খিঁচড়ে আছে। অনেকক্ষণ পর আজকে ব্লগ আমি শুরু করলাম। আমি একটা ব্লগ একটু আগে শেষ করে ভেবেছিলাম তার পরপরই শুরু করে দেবো, কিন্তু সেটা আর কোথায় হলো। তো যাই হোক, মিনামাসি ঢুকেছে, এরপরে আমি তাকে বলে দিচ্ছি যে কি কি রান্নাবান্না হবে। এদিকে আমার মাথার যন্ত্রণা করছে, আমি বললাম যে মাসি আমাকে প্লিজ তুমি একটু লাল চা করে দাও। তো তারপরে আমার শ্বশুরমশাই আদিত্যকে দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম এক জায়গাতে, কারণ এত রাগারাগি করছিলেন। আজকে আদিত্য ছিল তাই জন্য আমার শ্বশুরমশাই উল্টে পড়ে যাননি। আমি তো যাই হোক, আমি গিয়ে একা আমার পক্ষে আজকে এত উত্তেজিত হয়ে পড়েছিলেন যে সামলানো সম্ভব হচ্ছিল না। তো যাই হোক, তারপরেতে এখন ওই আর কি ফিরে এসেছে, এসে তারপরে অনেকগুলো কথা বলছেন আর এটাও বলছেন যে ফোনের কেসটাকে চেঞ্জ করতে হবে, মানে ফোনের কাভারটা, সরি কেসটা না, কাভারটা চেঞ্জ করতে হবে, এটা তুই আজকে চেঞ্জ করে দিস। এই সমস্ত কথাবার্তাই হচ্ছিল।
আমাদের যেই জায়গাটা, এই সবুজ জায়গাটাকে বাঁচানোর জন্য এখনও আমরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। এতদিন কোনো সমস্যা ছিল না, কিন্তু এখন কিছুদিন হলো আমরা প্রায় প্রত্যেক দিনই কিছু না কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছি। হয় এখানে আবর্জনা ফেলে দিয়ে যাচ্ছে, দুর্গন্ধ হচ্ছে, নাহলে এখানে ইলেকট্রিসিটি লোকেরা বলছে সামনেটা তো আপনাদের কোনো বাড়ি নেই, এখানে আমরা ইলেকট্রিক পোল করব। এখন সব মাটি খুঁড়ে খুঁড়ে সমস্ত কাজ হচ্ছে, সেহেতু সব কিছু নিয়ে স্ট্রাগল তো চলছেই, কিন্তু তারপরেও আমরা এই যে একটা আশীর্বাদ ভগবানের, যে জানলা খুলে একটু সবুজ দেখতে পাই একদম শহরাঞ্চলের মাঝখানে, এটাকে যাতে বাঁচানো যায়, গাছগুলোকে যাতে বাঁচানো যায়, সেই জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। কিন্তু পরিস্থিতি খুব খারাপ দিকে যাচ্ছে, আমরা নিজেরাও সেটা বুঝতে পারছি। মানসিক স্বাস্থ্য খুব অসুবিধার মধ্যে পড়ছে আমাদের, প্রত্যেকদিন একটা চিন্তার মধ্যে আমাদের যাপন করতে হচ্ছে যে কাল কি দেখবো, কাল কি দেখবো, কাল কি দেখবো। কিন্তু তারপরেও এখনও পর্যন্ত আমরা চাইছি যে সবুজটা যেন বজায় থাকে আর কি, বাড়ির পাশে গাছ গাছালি এটুকু যেন বজায় থাকে। কতদিন লড়াই চলবে জানি না, লড়াইটা সমান লড়াই না অসম লড়াই সেটা আপনারা পরিষ্কারই বুঝতে পারছেন, সম্পূর্ণ অসম লড়াই, কিন্তু তবুও আমরা করছি। পিঁপড়ে হয়ে হাতির সাথেই লড়ছি, কিন্তু তবুও আমরা লড়ছি এখনো পর্যন্ত। দেখতে দেখতে একটা ভালো জিনিসের দিকে চোখ গেল এর মধ্যেই, সেটা হচ্ছে আমাদের শিউলি গাছটাকে নিয়ে আমার খুব চিন্তা ছিল। এমন নির্মমভাবে কেটে দেওয়া হয়েছিল যে গাছটা হয়তো আর বাঁচবে না, তা নয়, সুন্দর তাতে আবার দিব্য পাতা এসে গেছে আর কি, তার মানে গাছটা রইলো। দেখা যাক কবে কি হয়, কতদিন আমরা এটা ঠিকঠাক রাখতে পারি।
দেখা যাক। আজকে বারান্দা বাগানের গাছগুলো সমস্ত লাগানো হলো, সেই জন্য এখন নিচে যাচ্ছি।
ভেবেছিলাম আজকের দিনের মধ্যে যত ঝামেলা সব কিছু বোধহয় শেষ হয়ে গেল, কিন্তু কি করে জানবো যে এটা কি বলবো কলির সন্ধ্যা। এখন আসল জিনিস অপেক্ষাই করছে, এই যে আবার একটা শুরু হলো। এবং যাই হোক, আলপনাদি গাছ টাছগুলো লাগাক, আমি সেই সময়টায় যতটুকু পারি চেষ্টা করছি। তো যাই হোক, এখন ওই আমাদের বাড়ির সামনে একটা স্ল্যাব তুলে ভেতরটাতে আর কি একটু কংক্রিটের জিনিস করার কথা বলা হচ্ছে। তো সেটা মিউনিসিপ্যালিটি থেকেই করছে, এটাতে আমাদের কোনো আপত্তি নেই। ওটা তো আংশিক একটা স্ল্যাব, ওটা আবার কালকে ওরা লাগিয়ে দেবে। অসুবিধাটা কিন্তু ঝামেলাটা সেটা না, ঝামেলাটা হয়েছে সম্পূর্ণ একটা আলাদা। যখনকার ঝামেলাটা হয়েছে তখনকার কোনো ভিডিওই আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আমি বরং একবারে সন্ধেবেলায় আপনাদের সাথে এসে সামনে দুটি কথা বলি।
এখন বাজে পাঁচটা, এই সময় আমি এখন চান টান করলাম, পুজো করেছে টুপুর, কিন্তু আমি সন্ধেবাতি দিলাম স্নান করে উঠে। মানে রুটিনের কোনো ঠিক ঠিকানা নেই, তাও মা বললো, তাই জন্য বলে খেয়ে নে, চান করে নিয়ে খেয়ে নে, একটুখানি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ নাম জপ কর, তারপরে জপ কর, মনটা ঠান্ডা কর, মধ্যে কথা হচ্ছে মাথাটা ঠান্ডা কর, চুপচাপ বস, এগুলোই আর কি। এক একসাথে এত কিছু চলছে, এত কিছু চলছে যেটা মানে আমি কি বলবো আর আপনাদেরকে, মানে যে বাবা মাঝে মাঝে বুঝতে পারেন না তো, অনেক সময় কাজ নিজের খেয়ালে নিজের ইচ্ছে করে ফেলেন, তারপর থেকে যে এত সমস্যা তৈরি হয়। আমাদের একতলার বারান্দাটার সাইজ দোতলার বারান্দাটার মতোই। তা এখন কি হয়েছে যে উনি জানলা কাঁচ দিয়ে ঘিরে দিয়েছেন, আর কাঁচ দিয়ে ঘিরে দেওয়ার পর থেকেই যেটা হয়েছে সেটা হচ্ছে যে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এটা তো জাতীয় মূত্রাগার হয়ে গেছে আর কি। এই শেষ প্রবণতাটা আরও বেশি বেড়েছে এবং সেটা আস্তে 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 বাড়ির দিকে এগিয়ে আসছে। তো এখন এই একটা জায়গা যেটাতেও পরবর্তীতে কেনা হয়েছে, আগে তো শুরুতে একটা প্লট কিনে বাড়িটা তৈরি হয়েছিল, তারপরে ওই ভদ্রলোক বিক্রি করেছেন আমার শ্বশুরমশাইকে, শ্বশুর শাশুড়িকে দুজনকেই আর কি। তো ঠিক আছে সে হয়েছে, কিন্তু দুদিকে রাস্তা হওয়াতে এটা খুব ভালো একটা জায়গা বলে পরিগণিত হতো এতদিন। এতদিন প্রবলেম ছিল না, কিন্তু এই দু আড়াই বছর ধরে সমস্যাটা এত বেশি বেড়ে গেছে। তো আজকের ডেটে দাঁড়িয়ে আমার শ্বশুরমশাই বলছেন যে হ্যাঁ জিনিসটা আমি ভুলই করেছি। মানে জানলাটা ঘিরে দেওয়াতে হয়েছে কি, আমাদের নাকে সরাসরি গন্ধটা, যেহেতু এই দুর্গন্ধ যেটাকে সেটাকে অতটাও লাগতো না, কিন্তু এখন ব্যাপারটা এত বাড়াবাড়ি হয়ে গেছে যে আর এখন ওই ঘিরে দেওয়ার পরও লাগছে। হুম, আমরা যে কতদূর গেছি, কতদূর কি করেছি সেটা ব্লগের মধ্যে বলাটা সমীচীন নয়, কিন্তু আমরা অনেক কিছু করেছি, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। এখন পরিস্থিতি এটাই যে আমরা যদি এই জমিটাতে কিছু একটা না করি কনস্ট্রাকশন, সামনেটাকে যদি আমরা লক না করি, তাহলে এটা কোনোভাবেই সমাধানের আর কোনো উপায় নেই মনে হচ্ছে আমাদের। কিন্তু তাও যে একটু আগে আমি যেটা বললাম যে আমরা চেষ্টা করছি সর্বান্তকরণে যে যাতে কিচ্ছু না করতে হয়, গাছগুলো যেন গাছের মতো বেঁচে থাকে।
অনেক কিছু হলো আজকে, অনেক কিছু। বাস্তবে আমাদের পাশে প্রতিবেশী যিনি মুখে প্রচুর গাছগাছালি আছে, কিন্তু ওরা কি করেছে, ওরা সামনেটাকে পুরো ব্লক করে দিয়েছে, তারপরে পেছনটাতে গাছপালা লাগিয়েছে। তো আমরা এখন আমাদের বাড়ি না, কোনো প্রয়োজন নেই বাড়িটাকে একটুখানি টেনে ওই ওইদিকে নিয়ে যাওয়ার, কোনো দরকার নেই। যেটুকুতে আছি সেটুকু যথেষ্ট। কিন্তু ওখানে কি করা যায় বা আদৌ না করে যতদিন থাকা যায় আর কি। এখনও কোনো কিছু পরিকল্পনা হয়নি। কিন্তু আজকে যেমন মা ভীষণ রেগে গেছেন, হ্যাঁ মানে ওই আর কি, সবাই সবার আগে নিজের সন্তানের কথাই মনে করে আর কি। হ্যাঁ, আমার মেয়ের ওপর সব ছেড়ে দিয়ে, এই বুড়ো মানুষকে ছেড়ে দিয়ে বোম্বা এরকমভাবে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর বাবা, আরে মানুষটা চাকরি করতে গেছে, মা কি বোঝে না তা তো না। এখন অতর্কিতে কবে কি হবে সে অপেক্ষা করে মানুষটি কি সারাদিন বাড়িতে বসে থাকবে? চাকরি করতে গেছে। মা বলছে হ্যাঁ বুঝি তো, মানে রেগে গেছিলো আর কি। হ্যাঁ তোর খাওয়া হচ্ছে না, তোর এ হচ্ছে না, সে লোকও তো বাইরে, সে তো আর ফুর্তি করতে যায়নি, সে কাজ করতে গেছে। এটা খুব স্বাভাবিক, এটা প্রত্যেকটা মানুষ নিজের সন্তানেরটাই আগে ভাববে, সেটাই স্বাভাবিক। তবে ও না থাকাটা আজকে খুব চাপ হলো। ইনফ্যাক্ট প্রায় দিনই আজকাল হচ্ছে। এখন কোনো কিছু একটা এখানে গাড়ি দাঁড়ালো, কিছু একটা জটলা হলো, আমার না বুকটা ধক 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 করতে, কারণ শ্বশুরমশাইকে কিছুতেই আমি কন্ট্রোল করতে পারি না। মানে উনি ওনার মতো করে কোন দিন যে একটা কি বিপদ হবে বন্ধুরা, মানে আমি শুধু ভাবছি যে ঈশ্বর রক্ষা করো, আমাকে রক্ষা করো, কোনো একটা কিছু হোক, শ্বশুরকে রক্ষা করো, আমাদের রক্ষা করো, একটা কিছু না বিপদ হয়ে যায়। বুম্বাদা মাঝখানে রেগে গিয়ে বলছে উনি যদি যেতে চান উনিকে যেতে দাও, যা হবে ওনার কপালে যা আছে ই হবে, তুমি মাঝখান থেকে এত ইয়ে করো। কিন্তু সেটা তো আর হয় না, ওটা মুখেই বলা যায়, ওটা বাস্তবে সম্ভব নয়। আজকে আদিত্য ছিল সেই জন্য ব্যাপারটা অনেকটা ম্যানেজ হলো, মানে শ্বশুরমশাই ছিল। তারপর কী হলো, আদিত্য ওখানে শ্বশুরমশাই কোথাও একটা যেতেন, তখন এই গাড়িটা দাঁড় করিয়ে সে থর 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 করে কাঁপতে শুরু করেছে। আদিত্য একদিকে ধরেছে, আমি একদিকে ধরেছি, ওই যে লোকগুলো যে কাজ করছিল তারা ধরেছে, ধরে আমি গাড়িতে বসিয়ে দিয়ে আমি বলেছি আদিত্য নিয়ে চলে যা। তারপরে না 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 করতে করতে আমি বললাম এই চলো তো, তারপর আদিত্য নিয়ে ভুঁ করে বেরিয়ে চলে গেছে। এইভাবে ম্যানেজ করেছি আজকে আমি। কোথায় গেছেন কি বৃত্তান্ত, তারপর আদিত্য দেখলাম দু দু তিন পাক ঘুরিয়ে তারপর নিয়ে এসে আবার দাঁড় করিয়েছে, ততক্ষণে কিছুটা ঠান্ডা হয়ে গেছে। তো যাই হোক, আমার না খুব মানে মাথাটা একটু হ্যাং হয়ে গেছে। আজকে আবার বুম্বাদার গাড়ি পাহাড়ের রাস্তায় কোথাও একটা খারাপ হয়ে গেছে, তাই এখনও সে ফেরেনি। তো পুজো দিয়েছে আমার মেয়ে, হুম তো আমি একটু বেরোই। আমার এই পরিস্থিতিতে থাকলে, যে কোনো একটা দমবন্ধ করা পরিস্থিতিতে থাকলে সেই জায়গা খানিকক্ষণের জন্য ত্যাগ করলে মন ভালো থাকে। আমি আজকে সেটাই করবো। আমি এখনও কিছু খাইনি, মানে দুপুরের খাওয়া এখন আমার হয়নি, খেতে ইচ্ছা করছে না। আমি একবারে ফিরে আসি, তারপরে একবারে ডিনার করবো। আর লাঞ্চ আজকে স্কিপই করি, ভালো লাগছে না আর কিছু, মানে খিদে নেই, গলা অবধি হয়ে আছে কেন জানি না, অম্বল অম্বল মনে হচ্ছে।
প্রথমেই জানাই, আমি বেরোলাম তখন যখন বোধিসত্ত্ববাবু ঢুকে গেছেন এবং উনি এসে বলেন, বলছে তুই তুমিও খাও আমিও খাই। তারপর আলপনাদি ভাত বেড়ে দিল, তারপর আমরা মোটামুটি দুজনেই খেলাম, তারপর বেরোলাম।
আসলে তার আগে বলি, বেরোতে গিয়ে দেখছি সামনে আলোগুলো জ্বালানো হয়নি, আলপনাদি জ্বালায়নি। আমি একটা জ্বালিয়ে দিয়ে গেছিলাম, আবার কে বা কাহারা বন্ধ করে দিয়েছে। তো তারপরে যাই হোক আমি বললাম যে এক্ষুনি আলোটা জ্বালাও, তা আলপনাদি জ্বালালেন। আমি বললাম লাগিয়েছি তো, এতগুলো টাকা খরচ করে লাগিয়েছি, এ কি অন্ধকার করে রাখার জন্য? তো ঠিক আছে, আসলে ওর দোষ নেই, মানে ও বন্ধ করেনি যেটা বুঝতে পারলাম। তো ঠিক আছে, আপাতত জ্বলুক, এটাই জ্বলবে সারা রাত্রির। তো এখন কি হয়েছে জানেন, সেটা হচ্ছে যে এই যে এই যে স্ট্যান্ডার্ডের মানুষেরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে টয়লেট করে, তারা কি খুব ভালো মানুষ বলুন দেখি? মানে আপনারা যারা উল্টো দিকে ব্লগ দেখছেন তারা কি তাদের স্ট্যান্ডার্ডের মানুষ? আপনাদের তো আপনারা বুঝতে পারছেন তো। কিন্তু এখন উনি এতটাই হাইপার হয়ে যাচ্ছেন আমার শ্বশুরমশাই যে উনি কন্ট্রোল রাখতে পারছেন না এবং ওই রকমভাবে ওই রকম মানুষদের সাথে গিয়ে তরজা করছেন। অধিকাংশ সময়ই হাতে কোনো লাঠি থাকছে না, কয়েক সেকেন্ডের মধ্যে তিনি কাঁপতে শুরু করছেন এবং অনেক সময় যেটা হচ্ছে যে যার যিনি প্রতিপক্ষ তারই খপাত করে হাত ধরছেন, এদিকে উল্টো দিকে মানুষেরও টেম্পার হাই। কয়েকদিন আগে যেটা হয়েছে যে হ্যাঁ, অধিকাংশ সময় মানুষের হাত ছাড়িয়ে নিচ্ছেন একটা ঘটনা, কিন্তু কয়েকদিন আগে যেটা হয়েছে যে এই সেম ঘটনাতে একটি মোটর বাইকে করে আসছিল একটা ছেলে অল্প বয়সী, তার দাঁড়িয়ে থাকতে না পেরে আমার শ্বশুরমশাই খপাত করে তার কাঁধ ধরেছে, আর সে বোধহয় ভেবেছে আমার শ্বশুর তার কলার ধরতে কলার ধরতে যাচ্ছে, সে ঝটকা মেরেছে। বাবা পড়তে পড়তে পড়েনি, আমি কয়েক সেকেন্ড পরে গেছি, ওইখানে আর একজন পথচারী ছিলেন, তিনি আমার শ্বশুরমশাইকে ধরেছেন, তাই আমার শ্বশুরমা মুখটা থুবড়ে পড়েননি। হ্যাঁ, আমি কয়েক সেকেন্ড পরে গেছি, আমি কিন্তু সেদিন ম্যানেজ করতে পারতাম না। এই জিনিসপত্রগুলোই এখন হচ্ছে, যার ফলে কখনো যদি শুনছি যে মানে বাড়ির বাইরে আমার শ্বশুর চিৎকার করছে, ঘরের পোশাকে আমাকে রাস্তায় গিয়ে দাঁড়াতে হচ্ছে, তরজায় সামিল হতে হচ্ছে এবং পথচারীরা দেখছেন যে পরিস্থিতিটা কি হচ্ছে। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে অবস্থাটা কি হচ্ছে আমার এখন। আমি একদম চাইছি না এরকম জায়গায় পড়তে, এরকম অবস্থানে যেতে। আর আলপনাদি এগুলোতে একদম বেরোতে চায় না এবং সেটা খুব স্বাভাবিক, আলপনাদির পক্ষে সেটা একদম স্বাভাবিক। ও এই বাড়িতে কাজ করে, ও এই সমস্ত ব্যাপারে কেন পড়বে? আর এটা উচিতও নয়। আমার নিজেরও ব্যাপারটা খুব একটা সমীচীন বোধ হয় না, কিন্তু আমার কিছু করার নেই সত্যি কথা। আর বাবাকে বুঝিয়ে পারা যাচ্ছে না যে এইভাবে হবে না, এইভাবে করলে চলবে না, আমাদের এই জায়গাটাকে ব্লক করতে হবে। তো যাই হোক, এখন এইভাবেই চলছে আমার জীবন, যার ফলেতে কি হয় আরও বেশি আমার বিরক্ত লাগে, খুব অসম্মানিত বোধ করি মাঝে মধ্যে, কিন্তু আমার কিছু করার থাকে না। তো এখন যে বেরোলাম, বেরোনোটা না বেরোলেও কিন্তু চলতো, তো কিন্তু ঠিক আছে বেরোলাম, কারণ বেরিয়ে আবার ভালো লাগছে। দেখলাম ভুটিয়া মার্কেট বসছে, ওটা দেখে মনটা আনন্দিত হলো এবং সত্যি সত্যি এরকম দম বন্ধ করা পরিস্থিতি থেকে বেরিয়ে কিন্তু আনন্দ পাচ্ছি। যে ডে ক্রিমটা আমি কিনলাম এটা ব্লিঙ্কিটেও পাওয়া যেত, তো সেটা যা হোক ঠিক আছে। আর একটা জিনিস হলো যে আমার শ্বশুরমশাই বেরোচ্ছিলাম তখনই বললেন যে আমাকে তাহলে মা একটু তুমি এই মোবাইল কাভারটা এনে দাও, তা সেটাই আমি এনে দিলাম। ওটা আর কি হংকং মার্কেটের একটা দোকান থেকে আমি কিনে দিলাম, দেড়শো মতো টাকা নিল। তারপরে একটা জিনিস আমি বললাম যে ব্রকলিটা আমাদের উত্তম বলুন বা হরেকৃষ্ণ দাদা কেউই আনছে না এখনও পর্যন্ত। আমার ব্রকলি খেতে খুব ভাল লাগে শীতের এই সবজিটা, সারা বছর ভর তো পাওয়া যায় না, তবে বিধান মার্কেটে শুনছি সুভাষপল্লী বাজারেতেও ওঠেনি শুনলাম, তো এই বিধান মার্কেটে উঠেছে। তো বিধান মার্কেটে এখন দেখি এই ব্রকলিটা কেনার একটা ছুতো, প্লাস আমার শ্বশুরমশাইয়ের মোবাইলটা, প্লাস ওই ডে ক্রিম, এই তিনটে জিনিসই মূলত আমি কিনতে এসেছি। তো এখন এই ব্রকলি কিনতে এই সবজি মন্ডির ভেতর দিয়ে যাচ্ছি। প্রথমে একবার ভেবেছিলাম ব্রকলি কিনে অন্যান্যগুলো কিনি, তা কিন্তু মনে হলো যে না, সবজি মন্ডির ভেতর দিয়ে যেতে গেলে হয়তো আরও টুকটাক এটা ওটা সেটা পছন্দ হয়ে যাবে, হাতটা ভারী হয়ে যাবে, ভারী জিনিসপত্র নিয়ে এদিক ওদিক কেন ঘুরবো। তার থেকে আমি এই হং মানে হংকং মার্কেটে যখন আসতেই হবে, হংকং মার্কেট হয়ে শেঠসিলার মার্কেট হয়ে সবজি মন্ডির ভেতরটাতে যেতে হয় বিধান মার্কেটে। তো আমি সেইটা অন্যান্য সব দরকারি পাতি জিনিসপত্র, মানে ওই তো দুটো জিনিসই দরকারি ছিল, তো সেগুলো নিয়ে তারপর এদিক দিয়ে এলাম। তো শুরু একদম শেষের দিকটাতে না বেশ কয়েকটা দোকান আছে যেটা বেশ বড়, মানে সবজির দোকান, এবং তাতে বিভিন্ন রকমের সবজি, রং বেরঙের সবজি সারা শীত গ্রীষ্ম বর্ষা তারা নিয়ে বসে থাকে। কিন্তু সেই দুটো দোকানে কোথাও ব্রকলি পেলাম না, অন্যান্য অনেক কিছু আছে কিন্তু ব্রকলি নেই। আমি বললাম কী ব্যাপার, মার্কেটে কি তাহলে ওঠেনি? তারপরেতে যেতে যেতে যথারীতি পছন্দ হয়ে গেল আমলকি, আমলকি কিনলাম, আমলকিটা আমার লাগবেও। তারপর এদিক দেখি ওদিক দেখি, ডাইনে দেখি বাঁয়ে দেখি, পাচ্ছি আর না। এবার ভেতরে অনেকটা ঢুকে তারপরে দেখলাম হ্যাঁ ব্রকলি নিয়ে একজন বসে আছেন, আশি টাকা কিলো। কীরকম ঠকালো দেখুন, ডাঁটিটা এত বড়, সেটা নিয়ে আমার ওই সোয়া কিলো মতো হলো, নব্বই টাকার বেশি নিয়ে নিল। আর তারপর যখন আমাকে দিল খাপাত খাপাত করে ডাঁটিগুলো কেটে কেটে দিয়ে দিল, মানে ডাঁটির মধ্যেই বোধহয় কত গ্রাম ওজন যে আমি ঠকলাম তার কোনো ঠিক নেই। তারপরে এলাম, আর কি করব, মেয়েটার জন্য একটু কিছু না নিয়ে গেলে কীরকম একটা হয় না, খারাপ লাগে, মেয়েটা আমার পেস্ট্রি খেতে ভালোবাসে, তো নিয়ে নিলাম ওর জন্য পেস্ট্রি, চকলেট পেস্ট্রি। তারপর ওই টোটো নিয়ে হাতিমোড় পর্যন্ত এলাম। তারপর হাতিমোড়ে এক প্রতিবেশিনীর সঙ্গে দেখা হলো, কথা হলো, ভাল লাগলো। যে উদ্দেশ্যে বেরিয়েছিলাম মনটা আমার ভালো করার উদ্দেশ্যে, সে উদ্দেশ্যটা মোটামুটি সফল হলো। তারপর হাতিমোড় থেকে টুকটুক টুকটুক করে হাঁটতে হাঁটতে বাড়ি চলে এলাম।
এই যে আজকে লোহার কড়াইতে ভেজালাম হচ্ছে হেনা, আর এদিকটাতে আজকে কোনো কিছু ভেজাইনি আমি। মেয়ে খেতে চায় না, খ্যাচ খ্যাচ করে প্রত্যেক দিন, হ্যাঁ রোজ রোজ ভেজাও, রোজ রোজ ভেজাও, তো ওরটাও ভেজালাম না যখন, আর আমাদেরটাও ভেজালাম না, থাক। আবার আমার শ্বশুরমশাইয়ের এক পরিচিত মারা গেছেন এবং সে খবর তিনি পেয়েছেন রাত্রেবেলা। মানুষকে বলে বলে বুঝিয়ে বুঝিয়ে তো পারা যায় না, যে সমস্ত মানুষেরা খবরগুলো দিচ্ছেন তারাও যে খুব খারাপ মানুষ তাও নয়। বুঝতে পারছি যে এইরকমভাবে তারা কখনো ভাবেনি যেটা আর কি
হয়তোবা আমরা যেটা বুঝতে পারছি আজকের রাতটাও দেখুন, বোধিসত্ত্ববাবু আজকে এসেছেন সন্ধেবেলার পরে, তারপরে তার আর কি করবে সে এখন রাত্রেবেলায় যতই সে মুখে বলুক তুমি যা খুশি করো, বাবা তো আলটিমেটলি দৌড়ে দৌড়ে করে নিচে যাবে, তার আজকে রাত্রে ভালো ঘুম হবে না। শ্বশুরমশাই এই আগের দিনে গৌরাঙ্গ কাকুর মৃত্যুতে খুব ভেঙে পড়েছিলেন, এই মৃত্যুতে ততটাও তিনি মনে হচ্ছে না বিচলিত হয়েছেন, কিন্তু তবুও দুঃখ তো খুবই পেয়েছেন, কারণ অনেক দিনের পরিচিত। শেষটায় আমি একটা শর্টস বানালাম, যদি এইভাবে করেও মানুষের কাছে কিছুটা হলেও পৌঁছয় আর কি। তবে বন্ধুরা অনেকেই খবর দেনও না, এটাও কিন্তু ঠিক। অনেকেই বুম্বাদাকে ফোন করেন, আমাকে ফোন করেন, এটাও ঘটনা। কিন্তু আবার অনেকে এরকম দিয়ে ফেলেন। আর কার সাথে কোন মানুষের কীরকম সম্পর্ক সেটা তো উল্টো দিকে মানুষেরা সবসময় যে বুঝে উঠতে পারে না এমনটাও নয়। যিনি আজকে মারা গেছেন তার সাথে আমার শ্বশুরমশাই খুব ঘনিষ্ঠতা ছিল না, কিন্তু এককালে হয়তো বা ছিল, কিন্তু খবরটা সন্ধেবেলায় দেওয়ার বা রাত্রেবেলায় দেওয়ার কোনো মানে হয় না। কিন্তু ঠিক আছে, আর তারা দিয়েছেন, কি বলবো আর এখন আমি আরই বা কী বলবো, আমাদের তো সবাইকে নিয়েই চলতে হবে, কিছু বলার নেই। তবু একটা শর্টস বানালাম, এক্ষুনি বানিয়ে নিলাম, এনে চুলটা বেঁধে তারপর আবার এলাম ভেতরেতে। তো যাই হোক বন্ধুরা, আজকের দিনে কি বলবো, ভ্লগটাকে এন্ডই করবো, কারণ এখন আমি পোশাকটি ছাড়বো, ওর বুম্বাদা পড়াচ্ছে মেয়েকে ঘরেতে এখন, তারপর ওখানে যাব, একটু রূপচর্চা করব। তারপর গোপালকে শয়ন দিয়ে দিয়েছি, যাওয়ার আগেই গোপালকে শয়ন দিয়ে গেছি। মানে আজকে আমি সন্ধেবাতি দিয়েছি, তারপরে এই পোশাকটি তো একদম কাঁচা পোশাক, যার ফলে এটা পরার পরই গোপালকে শুয়ে দিয়ে তারপরে শীতের পোশাক পরে বেরিয়ে গেছি। কাজে ওদিকটায় যেতে হবে না, কিন্তু যাই হোক অন্যান্য কাজগুলো এখন টুকটাক সারি, মিনিট পাঁচেক লাগবে। তো যদি আমার ভিডিও ভালো লাগে বন্ধুরা তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে চলে যায়। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণ টাটা।